Welcome to my channel. আজ দেখবেন কিভাবে শিক্ষাশ্রী Renewal করবেন। এই Renewal করার জন্য প্রথমেই শিক্ষাশ্রী ওয়েবসাইটে চলে যাবেন। এরপর এখানে ইউজার টাইপ, স্কুল লেভেল, আপনার বিদ্যালয়ের ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লক বা মিউনিসিপ্যালিটি এবং স্কুলের নাম দিয়ে দেবেন। এরপরে ইউজার আইডিতে এস সি ইউ দিয়ে যে ইউজার আইডিটি আছে সেটি দেবেন এবং তার নির্দিষ্ট পাসওয়ার্ড দিয়ে এই ক্যাপচা কোড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলেই এমন পেজটি আপনাদের খুলে যাবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি এখানে পৌঁছে যেতে পারবেন। এরপরে এই অল অ্যাপ্লিকেশান লিস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে রিনিউ অ্যাপ্লিকেশান, এই রিনিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের বিদ্যালয়ের গত বছর ফাইভ থেকে সেভেন পর্যন্ত যতজন স্টুডেন্টের নাম এখানে এন্ট্রি করা ছিল সমস্ত স্টুডেন্টের নাম কিন্তু এখানে দেখাবে। এইট দেখাবে না কেন? কারণ গত বছরে এইট এবার নাইন হয়ে গেছে। নাইন হয়ে গেলে শিক্ষাশ্রী এবং মেধাশ্রী কিন্তু পায় না। আপনারা চাইলে এখান থেকে এই যে এই যে ক্লাস, এখান থেকে ক্লাস ফাইভ সিক্স সেভেন এগুলো সিলেক্ট করে সেই স্টুডেন্টের নাম কিন্তু এখান থেকে দেখতে পারেন। এখানে যতজন স্টুডেন্টের নাম আছে সকল স্টুডেন্টকে যদি একসঙ্গে Renewal করতে চান তাহলে এই এই যে অ্যাপ্লিক্যান্ট নেম, একদম সবার উপরে যে অ্যাপ্লিক্যান্ট নেম রয়েছে তার বাঁদিকে যে চেকবক্স আছে এখানে চেক বক্সটি চেক করে দিতে হবে, চেক অল বক্সেস। তাহলে এখানে এখানে ক্লিক করলেই কিন্তু সমস্ত স্টুডেন্টের নামের বাঁদিকে যে চেকবক্সটি রয়েছে সেটি কিন্তু সব চেকমার্ক হয়ে যাবে। আপনারা চাইলে একটি একটি করে কিন্তু এখানে Renewal করতে পারেন। অর্থাৎ হয়তো অনেক স্টুডেন্ট আপনাদের বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে ট্রান্সফার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অল অ্যাপ্লিক্যান্ট নেম এখানে কিন্তু সিলেক্ট করলে চলবে না, আপনাদের তখন কিন্তু এই চেকবক্সটি আনচেক করে দিতে হবে। এরপর যে স্টুডেন্টটি আপনারা Renewal করবেন সেই স্টুডেন্টের এই যে বাঁদিকের যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সে আপনারা চেক করে দেবেন বা ক্লিক করে দেবেন। এই স্টুডেন্টের একদম ডান পাশে দেখুন এই যে ঘরটি রয়েছে, এই ঘরটিতে কিন্তু লাস্ট বছরে এই স্টুডেন্ট কত পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ছিল। তাহলে আমি ধরলাম আমার স্টুডেন্টটির সেভেন্টি সিক্স পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ছিল। যতগুলো স্টুডেন্ট আপনারা এইভাবে চেক করবেন সেই সমস্ত স্টুডেন্টের এই অ্যাটেন্ডেন্স কত ছিল সেটি এখানে বসাবেন। বসানোর পরে একদম নিচে চলে আসবেন। নিচে আসলে এই promoted, retain, transfer to other এবং ব্যাক, এখানে এই যে প্রমোটেড এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তাহলে এখানে আমি এই প্রমোটেড করে দিলাম। এখানে একবার পপ আপ আসলো, এখানে এখানে কিন্তু এটি ওকে করে দিতে হবে। অর্থাৎ ওই স্টুডেন্ট দুটি কিন্তু এখানে প্রমোটেড করা হয়ে গেছে। কোনো স্টুডেন্ট যদি অন্য বিদ্যালয়ে ট্রান্সফার হয়ে থাকে তখন সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে একই রকমভাবে এখানে এই চেকবক্সটা ক্লিক করবেন। চেকবক্স ক্লিক করার পরে একদম নিচের দিকে চলে আসবেন। এখানে এই ট্রান্সফার টু আদার, এই ট্রান্সফার টু আদার করবেন। এখানে যে পপ আপ আসবে পপ আপটিতে ওকে করে দেবেন। আমাদের প্রথম স্টেপের কাজটা হয়ে গেছে। এই প্রথম স্টেপটি হয়ে গেল।
এরপরে কিন্তু আপনাদেরকে এই আবারও অল অ্যাপ্লিকেশান লিস্ট এখানে চলে আসতে হবে। আপনারা আর এই Renewal অ্যাপ্লিকেশান যাবেন না, একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখবেন যে এখানে আমি যে দুজন স্টুডেন্টের নাম এন্ট্রি করেছিলাম সেই দুজন স্টুডেন্টের নাম আছে এবং এই একটি স্টুডেন্টের নাম এটি এটি আমি কিন্তু ফ্রেশ অ্যাপ্লিকেশান করেছিলাম সেই নামটি এখানে রয়েছে। অর্থাৎ আমি এক্ষুনি যে দুটো স্টুডেন্টের নাম Renewal করেছি সেই দুটো স্টুডেন্টের নাম এখানে কিন্তু দেখাচ্ছে। এবার আপনাদেরকে কি করতে হবে, নামের পাশে এই যে পেন্সিল চিহ্ন, যে এডিট অ্যাপ্লিকেশান ডিটেলস, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই স্টুডেন্টটির সমস্ত ডিটেলস আরও একবার কিন্তু আপনাদের সামনে ওপেন হবে, আপনারা একবার দেখবেন, যদি কোনো কিছু চেঞ্জ করার থাকে এখান থেকে চেঞ্জ করে নেবেন। এরপরে যদি কোনো কিছু না চেঞ্জ করার থাকে তাহলে এই যে ক্যাপচা কোডটি, এই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দেবেন। এই ক্যাপচা কোডটি বসানোর পরে এখানে এই আপডেট এটিতে আপনারা ক্লিক করে এই যে পপ আপটিতে ওকে করে দেবেন। আগে কিন্তু এখানে বিএস, এই যে নিচেরটায় বিএস ভেরিফিকেশান পেন্ডিং ছিল, সেটি কিন্তু এখানে স্কুল অ্যাপ্রুভাল পেন্ডিং তে চলে পৌঁছে গেছে। একইভাবে এই যে দ্বিতীয় যেটি করেছিলাম আমরা সেখানেও কিন্তু এই এডিট অপশানে যাব, গিয়ে একই রকমভাবে একবার সব দেখে নেব। দেখে নেওয়ার পরে সব কিছু যদি ঠিক থাকে এই যে নিচে এই ক্যাপচা কোডটি আবারও বসিয়ে আপডেট এটিতে ক্লিক করে দেব। এবারে পপ আপটিতে আবারও ওকে করে দেব। দেখুন এখানে এবার সবগুলোই কিন্তু স্কুল অ্যাপ্রুভাল পেন্ডিং হয়ে গেছে। এইভাবে আপনাদের যতজন স্টুডেন্ট থাকবে সবগুলো কিন্তু একই রকমভাবে করে নিতে হবে। এখান থেকে আমরা এবার লগ আউট করে যাব। বেরিয়ে আসার পরে আবারও সেই মূল পেজে চলে এসেছেন। এখান থেকে আবারও এই স্কুল লেভেল, এখানে ডিস্ট্রিক্ট, স্কুলের ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লক বা মিউনিসিপ্যালিটি নেম, স্কুলের নাম, এবার ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এবার ইউজার আইডিটা দিতে হবে এস সি এ দিয়ে যে সংখ্যাগুলো পরপর দেওয়া রয়েছে সেই যে ইউজার আইডি সেটি দিতে হবে এবং পাসওয়ার্ডটা কিন্তু কি এস সি এ এবং কয়েকটি সংখ্যা ছিল সেই আইডিটির যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে। এরপরে নির্দিষ্ট ক্যাপচা কোড বসিয়ে লগ ইন করবেন। এবার আমাদেরকে এই অল অ্যাপ্লিকেশান লিস্ট, এই অল অ্যাপ্লিকেশান লিস্টে এবার আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই স্ক্রল করে নিচের দিকে চলে এলে আমরা দেখতে পাবো যেখানে তিনজন স্টুডেন্টের নাম দেখাচ্ছে। এবার আমাদের কি করতে হবে, এই যে স্কুল অ্যাপ্রুভাল পেন্ডিং রয়েছে সেই স্কুল অ্যাপ্রুভাল আমাদের স্কুল এন্ড থেকে কিন্তু করে দিতে হবে। তার জন্য আপনারা কি করবেন, এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন, এই পেন্ডিং অ্যাপ লিস্ট এটিতে আপনারা ক্লিক করবেন। এখানে কিন্তু তিনজন স্টুডেন্টের নাম আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে এই তিনটি স্টুডেন্টকে এক এক করে স্কুল অ্যাপ্রুভাল করতে পারেন, আবার চাইলে একসাথে মাস অ্যাপ্রুভাল ফর্ম এখান থেকে গিয়েও কিন্তু আপনারা এই স্কুল অ্যাপ্রুভালগুলো করে ফেলতে পারবেন।
আগে দেখে নিই এক এক করে আপনারা কিভাবে করবেন। এই যে যে স্টুডেন্টটি আপনারা অ্যাপ্রুভাল করবেন তার এই যে নামের পাশে শেষের দিকে দেখুন একটি মানুষের ছবি আছে, এখানে অ্যাপ্রুভ বা রিজেক্ট অ্যাপ্লিকেশান, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই স্টুডেন্টের সমস্ত ডিটেলস কিন্তু আরও একবার শো করবে। আমি যেহেতু অ্যাপ্রুভ করব তাহলে এই অ্যাপ্রুভাল টাইপ অ্যাপ্রুভ এখানে এখানে সিলেক্ট থাকবে এবং রিমার্কসের ঘরে এখানে আপনারা একটি মন্তব্য লিখে দেবেন। আমি এখানে রিমার্কসের ঘরে অ্যাপ্রুভ বাই ইনস্টিটিউশন এটি করে দিলাম। এবার এই সাবমিট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই এখানে একটি পপ আপ আসবে, এটিকে আপনারা ওকে করে দেবেন। একটি স্টুডেন্টের নাম এখান থেকে চলে গেছে, অর্থাৎ আমাদের স্কুল অ্যাপ্রুভাল হয়ে গেছে। এখন আমরা দেখব যে কিভাবে আপনাদের বিদ্যালয়ের যতজন স্টুডেন্ট রয়েছে সমস্ত স্টুডেন্টের অ্যাপ্রুভাল একই সঙ্গে করে নেবেন। তার জন্য আপনাদেরকে এই পেন্ডিং অ্যাপ লিস্টে আবারও ক্লিক করতে হবে। এখানে এই যে আমাদের দুটো স্টুডেন্টের নাম আমরা এখনও দেখতে পাচ্ছি। এই যে উপরে যে মাস অ্যাপ্রুভাল ফর্ম, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলেই এখানে দেখুন অ্যাপ্লিকেশান আইডি এর পাশে বাঁদিকের যে বক্স সেটিতে আপনারা যদি চেক করে দেন, এখানে যতজন স্টুডেন্ট থাকবে সকলের নাম কিন্তু এখানে নামের পাশে বাঁদিকে কিন্তু এখানে চেক বক্সে চেক হয়ে যাবে। আপনাদের যত স্টুডেন্ট, সে একশো, দুশো, পাঁচশো যত স্টুডেন্ট থাকুক, সব নামগুলো কিন্তু একই সঙ্গে এখানে চেক হয়ে যাবে। নিয়ে এই অ্যাপ্রুভ এটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই দেখুন আমাদের কিন্তু আর অন্য কিছুই করতে হলো না। এখানে অল অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ সাকসেসফুলি, অর্থাৎ আমাদের সমস্ত অ্যাপ্লিকেশানগুলো কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের শিক্ষাশ্রী এবং মেধাশ্রী রিনিউয়ালগুলো সব করে নেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন।